আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমি ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। যারা এই মুহূর্তে এখন আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ, আমার টুইটার, লিঙ্কডইন, সোশ্যাল মিডিয়া এবং ডিপিআরসি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার এবং পুনর্বাসন প্রতিষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ। আজকের ভিডিওটি শুধুমাত্র আমাদের ফরেন যোদ্ধা, ফরেন রেমিটেন্স যোদ্ধা, আমাদের সৈনিক যারা মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ প্রিয়জন, ভাই বোন, স্ত্রী, বাচ্চা, পরিজন, মা বাবা সব রেখে, বন্ধুবান্ধব রেখে, দেশের মায়া ত্যাগ করে আমাদের জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের আপামর মানুষের জন্য, এই দেশের ভাগ্যের চাকা উন্নয়নের জন্য যারা মহান রব্বুল আলামিনের কৃপায় পৃথিবীর বিভিন্ন দেশে যারা কাজ করছেন, বিভিন্ন দেশে চাকরি করছেন, বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিবেশে, যে পরিবেশগুলা সুষমিত নয়, সাধারণ নয়, স্বাভাবিক নয়, অনেক বিরূপ পরিবেশে অনেকে পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করছেন এবং আমাদের দেশে আমাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভকে আপনারা বাড়াচ্ছেন, দেশ উন্নয়নে যারা কাজ করছেন সেই প্রবাসী যোদ্ধাদের জন্য আজকের এই ভিডিও। আসলে অনেক দিন ধরেই আপনাদেরকে ভেবেছিলাম একটি ভিডিও দিব, যে ভিডিওর মাধ্যমে আপনারা শারীরিক মানসিকভাবে সুস্থ থাকতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটি একটু কষ্ট করে, আপনাদের সময় নাই তারপরে বলবো, একটু যখন জব থাকবে না বা কাজে থাকবেন না, যখন আপনি একটু রেস্টে বিশ্রামে থাকবেন, তখন শুয়ে শুয়ে পুরো ভিডিওটি একটু টেনে দেখবেন। ইনশাআল্লাহ আমি আশাবাদী আপনাদের উপকারে আসবে। বাংলাদেশের মানুষ পৃথিবীর অনেক দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, পৃথিবীর অনেক দেশের ভাগ্যের চাকা আপনারা পরিবর্তন করে ফেলেছেন। স্পেশালি মধ্যপ্রাচ্যের অনেক দেশ যেখানে বাংলাদেশের মানুষ ছাড়া কাজই চলে না। বাংলার মানুষ এ সকল দেশের ভাগ্যের উন্নয়ন করে, কিন্তু নিজেদের শারীরিক মানসিকভাবে সে ক্ষতিগ্রস্ত হয়, অন্তত নিজের জন্য। হয়তো আপনারা ওই দেশের ভাগ্যের চাকা পরিবর্তন করছেন বটে, বাট বাংলাদেশের আপনাদের যে মা বাবা, স্ত্রী, পরিজন, সন্তানাদিদের হয়তো ভাগ্যের চাকা পরিবর্তন হচ্ছে, কিন্তু আপনার নিজের শারীরিক মানসিক স্বাস্থ্যহানি করেও আপনি কাজটি করে যাচ্ছেন। প্রথমত আমি আমার পক্ষ থেকে এবং আমার ডিপিআরসি হাসপাতাল ও ডায়াগনস্টিক ল্যাবের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, আন্তরিক মোবারকবাদ এবং সাধুবাদ। আমি পৃথিবীর প্রায় অনেকগুলো দেশে গিয়েছি যেখানে আমাদের আপনাদের মতো প্রবাসী বন্ধুদের সাথে, ভাই বোনদের সাথে আমার দেখা হয়েছে। আমি চেষ্টা করেছি আপনাদের সমস্যাগুলো শুনতে, শারীরিক স্পেশালি যে চিকিৎসা সংক্রান্ত যে সমস্যা আপনারা ভুগে থাকেন সেটা নিয়ে কথা বলতে। আমাদের দেশের মানুষ সবচেয়ে বেশি কঠোর পরিশ্রম করে স্পেশালি মধ্যপ্রাচ্য এবং আমাদের পূর্ব দিকে যে রাষ্ট্রগুলো আছে, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এই সকল রাষ্ট্রে। মধ্যপ্রাচ্যের সৌদি আরব, আবুধাবি বা যে দুবাই, কুয়েত, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ইভেনকি অনেকে ইরাকেও আছেন, আফগানিস্তানেও আছেন অনেকে, কুয়েত, আরও অনেক মধ্যপ্রাচ্যের যে রাষ্ট্রগুলোতে আছে এই অনেকগুলো আরব রাষ্ট্র, যেখানে আমাদের অনেক প্রবাসী ভাই বোনরা দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় কাজ করে আসছেন। অনেক আমাদের ভাই বোনরা আছেন ইউরোপের বিভিন্ন দেশে, ইংল্যান্ড, স্কটল্যান্ড, ইতালি বা বিভিন্ন ইউরোপের প্রত্যেকটা দেশে, এমনকি আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, এ সকল উন্নত রাষ্ট্রে অনেকে আমাদের প্রবাসী ভাই বোনরা আছেন। কেউ হয়তো কায়িক পরিশ্রম করছেন, কেউ হয়তো মানসিক পরিশ্রম করছেন, কেউ হয়তো দুইটা একসাথে করছেন। আমি প্রতিনিয়ত প্রবাসী রুগী পেয়ে থাকি যারা বিভিন্ন শারীরিক বাত ব্যথাজনিত, স্পেশালি কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, আর্থ্রাইটিস, প্যারালাইসিস, ইভেন কি স্ট্রোকের মতো রোগ নিয়ে ভুগতে থাকেন। যখন আমাদের প্রবাসী একজন ভাই বা বন্ধু আক্রান্ত হয়ে পড়েন, তখন কিন্তু সে শুধু রোগে আক্রান্ত হন না, কারণ আপনারা এই দেশ থেকে একটা উদ্দেশ্যে ওই সকল দেশে পাড়ি জমিয়েছেন যে কিছু ইনকাম করার জন্য এখানে অনেক টাকা ব্যয় করে, কেউ বৈধভাবে কেউ অবৈধভাবে, কেউ হয়তো বৈধভাবে গিয়েছেন, গিয়ে অবৈধ হয়ে গিয়েছেন। সেখানে আপনার যে যাদের মাধ্যমে ভিসা পেয়েছেন তারা হয়তো আপনাকে সঠিক জায়গায় পৌঁছায় নাই। তখন দেখা যায় যে তারা শারীরিক মানসিকভাবে আপনারা বিপর্যস্ত হয়ে পড়েন। একটা কথা আপনাদের মাধ্যমে যারা এখনও বিদেশ যান না সবাইকে বলতে চাই, অনেক সময় আপনাকে বলেছে যে আপনার সুপার শপে কাজ করতে হবে, তো আপনি হয়তো ওইভাবে ভিসা নিয়ে, ভিসা না দেখে বা দেখে হোক বা নিয়ে গিয়ে আপনাকে সুপার শপে কাজ দিল না, আপনাকে হয়তো মাজরার কাজ দিয়ে দিল। সেই একেবারে এমন এক জায়গায় মাজরা যেখানে আপনার ঠিকমতো খাবারও পৌঁছায় না। তো আপনি তো হয়তো বাংলাদেশে কাজটার জন্য উপযুক্ত না, এই কাজ আপনি জীবনে করেনই নাই। বা আপনাকে এমন একটি কাজ দিল যেমন ওয়ার্লিংয়ের কাজ বা ভারী বোঝা ক্যারি করার কাজ, আপনি হয়তো বাংলাদেশে কাজটি করেন নাই বা আপনি জানেন না। তো একটা জিনিস আপনারা আজকে থেকে এই ভিডিওটির মাধ্যমে বলতে চাই, আপনারা যে কাজে যাবেন সেটা নিশ্চিত হবেন এবং বাংলাদেশে এই কাজটা আপনাকে প্রশিক্ষিত হতে হবে, এই কাজটা আপনি প্রশিক্ষণ নেবেন। যদি ওয়েল্ডিংয়ের কাজ বলেন, কাজটা আগে বাংলাদেশে শিখে যাবেন। সুপার শপে কাজ হলে সুপার শপের কাজগুলো শিখে যাবেন, এবং কি হাসপাতালের কাজও যদি থাকে, হাসপাতালে বিভিন্ন শ্রেণী বা এয়ারপোর্ট হতে শুরু করে ইভেন কি যদি মাজরার, যেটা আমরা বলি আমাদের কৃষিকাজ, এই কৃষিকাজ আপনাকে এখান থেকে ট্রেনিং নিয়ে যেতে হবে। এবং কিভাবে করবেন ওই দেশে কৃষিকাজের উপকরণ বাংলাদেশের উপকরণ কিন্তু এক না। আবার হয়তো আপনাকে কোনো একটা ঠান্ডার জায়গায় কাজ করতে হবে, ওই সকল দেশের শীত ঋতু কিন্তু আমাদের দেশের এই যে ষড় ঋতুর দেশ না, হয় অত্যধিক শীত না হয় অত্যধিক গরম। সো সিজন আপনাকে বিভিন্ন রোগে আক্রান্ত করতে পারে। এই জিনিসগুলো আপনাকে অবগত হয়ে যেতে হবে, আপনাকে আর্লি জেনে যেতে হবে। এখন তো ইন্টারনেটে সব পাওয়া যায়, আপনি যেই দেশে যাবেন সেই দেশের পরিশ্রম কি করা হয়, কত ঘন্টা ধরে মানুষের কৃষ্টি কালচার এবং টেম্পারেচার বা আবহাওয়া পরিবেশ কি, আপনি কোথায় থাকবেন, কি খাবেন, খাবার বিশাল একটা ইম্পর্টেন্ট। আপনি বাংলাদেশে যে খাবারে অভ্যস্ত ওই সকল দেশে সেই খাবার অভ্যস্ত না হতে পাবেনই না। এই খাবার খেয়ে কত রুগী জি ভাই আমি দেখেছি প্রতিনিয়ত আসছে। তো যারা এখনও যান নাই আপনারা দয়া করে ট্রেনিংগুলো নেবেন, নিয়ে গিয়ে এই কাজে অংশগ্রহণ করবেন। না হলে কিন্তু 2 মাস 3 মাস 1 বছরের মাথায় আপনি হয়তো লক্ষ টাকা খরচ করে চলে গেলেন, ফিরে আসতে হবে আপনার, ইভেন কি প্লেন ফেয়ারও থাকবে না অনেক সময়। প্রায় রুগী আমি পাই, খুবই কঠিন একটা জায়গা। তো প্রবাসী ভাইরা প্রায় আমার ইউটিউব ফেসবুকে আপনারা চেষ্টা করেন বা হাসপাতালে ফোন দেন যে একটু কথা বলার জন্য। তাদের জন্য আজকে আমি একটা সুখবর দিতে চাই। যারা আমার প্রবাসী রুগীরা আছেন, ভাই বোনেরা আছেন, যারা কষ্ট করছেন, তারা নিয়মিত আমার ইউটিউব এবং ফেসবুকের প্রত্যেকটা ভিডিও দয়া করে প্রত্যেকটা ভিডিও একটু কষ্ট করে দেখবেন। তাহলে আপনি আমি যে কথাগুলো বলছি বা আমার এখানে এসে চিকিৎসা উপকৃত হয়ে রুগী যে কথা বলছে সেই কথাগুলো থেকে আপনার কিন্তু চিকিৎসাটা পেয়ে যাবেন, যে কি করলে আপনি ভালো থাকতে পারবেন, কি করা উচিত, কোন ভুলে রোগটা হলো, এখন করণীয় কি।
এটা হচ্ছে আমার ফার্স্ট পরামর্শ। দ্বিতীয় পরামর্শ, আপনারা খুব হতাশ হন, হতাশ হওয়াটি স্বাভাবিক। কষ্ট করছেন, বিদেশে কাজ করছেন, দিন রাত 24 ঘন্টা, স্ত্রী পরিজন নাই, কেউ নাই, দেখার কেউ নাই, ব্যথা আক্রান্ত। তখন আমাদেরকে হয়তো আপনারা কমেন্টে লেখেন বা ফেসবুক ইউটিউবে লেখেন, বাট আমরা হয়তো আপনাদের উত্তর দেই না বা দেওয়ার সময় হয়ে ওঠে না। আসলে আমি স্পেশালি ডিপিআরসিতে এখানে প্রচুর রুগী দেখতে হয়, এখানে ইনডোর হাসপাতালে রুগী ভর্তি থাকে, এগুলা সময় দেওয়া। তারপরে আমিও আপনাদের মতো একজন বাবা, আমি একজন শিক্ষক, আমিও একজন ছাত্র, আমিও আপনাদের মতো একজন অন্যদের ভাই। সো আমাকেও একটা ফ্যামিলি মেনটেন করতে হয়, যার কারণে আপনাদের প্রত্যেকটার উত্তর দেওয়া সম্ভব হয় ওঠে না। আমি এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি যে কমন কিছু সমস্যা নিয়ে কথা বলেছি। সো ভিডিওগুলো একটু দয়া করে দেখেন এবং প্রচুর এক্সারসাইজ আমি দিয়েছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজে। এক্সারসাইজগুলো পিছনে ইউটিউব ফেসবুকের যে ভিডিওগুলো যাবেন, গিয়ে মনোযোগ সহকারে একটু দেখবেন, আপনার রোগের সাথে মিল রেখে যে যে এক্সারসাইজগুলো আপনি করলে উপকার হয় দেখবেন, কয়েকদিন 7 দিন করলেই বুঝতে পারবেন যে হ্যাঁ, এই এক্সারসাইজটা আপনার উপকারে আসে, ওই এক্সারসাইজটা আপনি করতে থাকবেন। আরেকটি কথা, আপনারা হয়তো কী করবেন, এখন কি করণীয়, ওই দেশে ডাক্তার হয়তো ভালো চিকিৎসা পাচ্ছেন না, কথায় সমস্যা, কমিউনিকেশনের সমস্যা, আপনার ভাষাগত সমস্যা, বা ভালো চিকিৎসা এমন এক জায়গায় আছেন পাচ্ছেন না। তো তাদের পরামর্শ হচ্ছে তারা আমাদের ডিপিআরসি হাসপাতালে আপনাদের কোনো নিকটাত্মীয় ভাই বোন আত্মীয় স্বজন বা ঢাকায় আছে এমন কোনো আত্মীয় স্বজনকে আমাদের ডিপিআরসিতে পাঠিয়ে দিবেন। আমি অনলাইনে সে আত্মীয়র মাধ্যমে আপনার সাথে সরাসরি ভিডিও কলে আপনার সকল সমস্যা শুনবো ইনশাআল্লাহ। শুনে আপনাকে চিকিৎসা পরামর্শ ফোনে দিব, লিখিত দিব, কাগজে কলমে দিব, যাহা লাগে যত থেরাপি ওষুধপত্র যেভাবে করা দরকার বা ওষুধ ওই দেশে কিভাবে পাঠাবে বা কি থেরাপি দিতে হবে বা ওই সকল দেশে ওষুধ পাঠাতে না পারলে, চিকিৎসা উপকরণ না পাঠাতে পারলে ওইখানে কোন জায়গায় কি পাওয়া যাবে ইনশাল্লাহ সে সুপরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো যারা আপনারা এই সকল বিভিন্ন সমস্যা ভুগছেন, তারা প্রবাসীরা আপনাদের নিকটাত্মীয় পরিজন যারা ঢাকাতে আছেন তাদের কাউকে আমার কাছে পাঠাতে হবে। কাউকে যদি পাঠালে আমি সরাসরি আপনাদের সাথে কথা বলবো। আমাদের যে হট নাম্বারগুলো দেওয়া আছে, আরেকটা কথা বলি, আপনি যদি কাউকে না পাঠান তাহলে মাঝখানে কমিউনিকেশনে কিছু কাজ আছে। আমি কোনো পরামর্শ দিলাম, সেটা কিভাবে পৌঁছানো হবে, কোনো ওষুধ দিলাম, কোনো ব্যায়াম দিলাম কেমনে, বা আপনার ইতিহাস দরকার বা আপনার কোনো আগের কাগজপত্র দেখা দরকার, এই জন্য আমাদের একজন মাঝখানে মধ্যস্থতাকারী দরকার। কিন্তু আপনার সাথে আমি কিন্তু সরাসরি কথা বলবো ভিডিও কলের মাধ্যমে। একটু কষ্ট করে কাউকে পাঠাবেন। হাসপাতালে যে নাম্বারগুলো আছে আমি আপনাকে এখানে নাম্বারগুলো দিচ্ছি, অনেক ম্যানেজারদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি।
01732200697। আমি আবারও বলছি 01732200697, এটা হোয়াটসঅ্যাপ বা আমাদের ম্যানেজারদের এখানে অনেকগুলো নাম্বার দেওয়া আছে। এই যে আমি একেবারে কাছাকাছি এনে দিই, দেখেন এই নাম্বারগুলো আপনারা আত্মীয় স্বজনকে দিয়ে দিবেন, আমার সাথে এসে দেখা করে দেন, আপনাদেরকে ইনশাল্লাহ পরামর্শ দিবে। এবং এইভাবে আমি প্রতি মাসে ন্যূনতম 1 থেকে 200 প্রবাসীকে কিন্তু চিকিৎসা পরামর্শ দিয়ে আসছি। আলহামদুলিল্লাহ অনেক উপকার পেয়েছে, আত্মীয় স্বজনের মাধ্যমে এই উপকারটা পেয়েছে। যে যেখানেই থাকুক, রিকোয়েস্ট করে কোনো আত্মীয় স্বজনকে ঢাকার মধ্যে, আমি ডিপিআরসি হাসপাতাল ঢাকার প্রাণ কেন্দ্র, ঢাকার ঐতিহ্য শ্যামলীতে অবস্থিত, সহজ ঠিকানা 12/1 রিং রোড শ্যামলী, বা শ্যামলী যে মাঠ আছে ক্লাব মাঠ, এই ক্লাব মাঠের পাশে অবস্থিত। এখানে আসলে হবে, বা ফোন নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে আসবেন। আপনারা হয়তো বিভিন্ন ফেসবুক, ইউটিউব বা আমার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কমেন্টে লিখে হতাশ হন, হতাশ হওয়ার কোনো কারণ নেই, কমেন্টে লিখতে থাকেন, আমরা সবগুলো কমেন্ট একসাথ করে আবার উত্তর দেওয়ার চেষ্টা করি। ইতিমধ্যে অনেকেরই উত্তর দিয়েছি। আর যাদের বেশি খারাপ সমস্যা বেশি, তারা কাউকে পাঠিয়ে দিবেন, আমার সাথে সরাসরি এসে আপনি ফোনে কথা বলে চিকিৎসা পরামর্শ নিতে পারবেন ইনশাআল্লাহ। আর একটা কথা, যে সকল প্রবাসী আমার রুগী আছেন, যারা প্রবাসে চলে গিয়েছেন, তাদের জন্য সেম পরামর্শ। আপনাদেরকে আমি যে প্রেসক্রিপশনটা বা ডিসচার্জ পেপার দিয়েছি, পেপারটা সযত্নে রাখবেন। একটা কপি দেশে আত্মীয় স্বজনের কাছে, নিকট আত্মীয়ের কাছে, নিজের শুভাকাঙ্ক্ষীর কাছে রেখে যাবেন, আর একটা নিয়ে বিদেশ চলে যাবেন। বিদেশ গিয়ে যদি কোনো সমস্যা দেখা দেয়, সেম দেশের যে কপিটা আছে সেটা নিয়ে আমার সাথে দেখা করতে বলবেন। সমস্যাও নতুন নতুন হতেই পারে, একটা রোগ নতুন করে দেখা দিতেই পারে, বা কাজের কোনো প্রবলেম হতেই পারে। হতাশার কোনো কারণ নেই। কারো কথায় কান দিবেন না, কারো কথায় কান দিবেন না। ইনশাআল্লাহ আমি আপনাদের আত্মীয় স্বজন আসলে আবার সেটাকে কারেকশন করে দিব, ইনশাআল্লাহ আপনি ভালো থাকতে পারবেন। হাজার হাজার রুগী আছে যারা ভালো আছে আলহামদুলিল্লাহ। সবাই আমার চ্যানেল ফলো করবেন এবং এই যে পরামর্শগুলো দিয়েছি এটা বাকি প্রবাসী বন্ধু যারা আছে তাদের সবাইকে আপনারা শেয়ার করে দিবেন। প্রবাসী লাইফে আপনারা যখন কাজ শেষ থাকে আপনারা দুইটা কাজ করবেন। এক, অত্যধিক যারা পরিশ্রম করেন তারা অফ ডেতে কিন্তু আপনাদের বিশ্রাম নিতে হবে, রেস্টে থাকবেন। আর দুই, যারা বসে কাজ করেন বা অত্যধিক পরিশ্রম না, কম পরিশ্রম করেন, তারা দয়া করে নিয়মিত হাঁটবেন। আর যাদের সুইমিং করার সুযোগ থাকে, অনেক দেশেই থাকে, সেই সকল দেশে সাঁতার কাটবেন, যদি সাঁতার পারেন সাঁতার কাটবেন এবং নিয়মিত হাঁটার অভ্যাস করবেন। যত দূর সম্ভব চেষ্টা করবেন এক নাগারে এক জায়গায় বসে থাকবেন না। ভারী কিছু টান দেওয়ার কিছু নিয়মকানুন আছে। যারা ভারী কাজ করেন তারা অনেকেই কিন্তু ভারী কিছু টানতে গিয়ে পিএলআইডি সমস্যা আমার কাছে আসে। তারা কিন্তু ভারী কিছু টানার যে পরামর্শগুলো আমার এই পেজে কিন্তু আপনি দেখেন, পেজে কিন্তু দেওয়া আছে এইগুলা, এই যে ছবিগুলা আমি অনেকবার বলতেছি, বারবার বলছি, চেষ্টা করছি বারবার এই সচেতনতাগুলো ডেভেলপ করার জন্য। দাঁড়ানো, কাজ করার ক্ষেত্রে, শোয়ার ক্ষেত্রে অনেকে দুটো বালিশ ব্যবহার করেন, এটা করা যাবে না। অনেকে সারাদিন মোবাইল টিপেন, সেটাও করা যাবে না। স্ট্রেট বসে বা দাঁড়িয়ে এভাবে হাতটা উঁচু রেখে মোবাইল রেখে এইভাবে মোবাইল ফোন ব্যবহার করতে হবে, স্ট্রেট, এভাবে করা যাবে না। অনেকে জুতা, আপনারা সেফটি শু ইউজ করেন ওই সকল দেশে, তারা জুতার তলায় বড় ভালো ফার্মেসিতে হিল কুশন কিনতে পাওয়া যায়, সেগুলা ব্যবহার করবেন, বা ইনসোল ফুল বলে ব্যবহার করবেন। কাজ নাই, সেফটি শু ব্যবহার করার দরকার নেই, সফট সোলের জুতা ব্যবহার করবেন। আপনারা প্রবাসী ভাইয়েরা বিভিন্ন প্রচুর রেড মিট খান, এগুলা কমান। শাকসবজির প্রতি জোর দেন, সামুদ্রিক মাছ নিয়মিত খাবেন না, সপ্তাহে একদিন, এর বেশি খাবেন না। প্রচুর পরিমাণ মাংস খাবেন না, শাকসবজির প্রতি জোর দেন, শাকসবজি খাওয়ার চেষ্টা করেন। আপনাদের অনেকেরই ওজন বেড়ে যায়, স্পেশালি মধ্যপ্রাচ্যে যারা আছেন তারা কিন্তু ওজন কমানোর চেষ্টা করবেন। আর একটা কথা, ব্যথা হলে, ব্যথা যদি বয়স দীর্ঘদিন হয়, ব্যথা কুসুম গরম সেক দিবেন, হিটিং প্যাড দিয়ে বা ব্যথানাশক মলম আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর কোনো রোগ বালা মুসিবত এগুলো পূর্ব নির্ধারিত বা আমাদের তৈরি, আমরা তৈরি করি বা পূর্ব নির্ধারিত, এগুলো নিয়ে হতাশ হবেন না। আল্লাহ পাক প্রত্যেকেরই বিভিন্ন রোগ বালা মুসিবত পরীক্ষার জন্য দিয়ে থাকে, পরীক্ষার জন্য দিয়ে থাকেন। সো হতাশের কিছু নাই, চেষ্টা করবেন আমার সাথে যোগাযোগ করতে, কারো মাধ্যমে পাঠিয়ে দিয়ে আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখার চেষ্টা করবেন এবং অন্য প্রবাসী বন্ধুদেরকে উৎসাহিত করবেন যে কাজ কেমনে কিভাবে করতে হবে। চেয়ারে বসার ক্ষেত্রে যারা ড্রাইভিং করেন তারা কাজ না থাকলে, ড্রাইভ না থাকলে গাড়িটা ছেড়ে একটু হাঁটেন, বসে থাকবেন না। চেয়ারটায় বসে, ড্রাইভিং সিটে বসে থাকবেন না, সিটটা কারেকশন করে নেবেন, স্ট্রেট বসার চেষ্টা করবেন, স্টিয়ারিং যত কাছে এসে সোজা হয়ে বসে ড্রাইভিং করার চেষ্টা করবেন। এগুলো আপনাদেরকে ভাই মানতে হবে, করতে হবে, না হলে সুস্থ থাকতে পারবেন না। হাঁটতে হবে, হাঁটা চলাফেরা করতে হবে। কায়িক হালকা কিছু লাইট এক্সারসাইজ, যেমন ফুটবল খেলা বা ভলিবল, হালকা দৌড়, জগিং, সুইমিং, এগুলো আপনাদের সাইক্লিং অনেক উপকারে আসবে। প্রচুর পানি খেতে হবে। যাদের অন্য কোনো রোগ নাই তারা নিয়মিত 4 লিটার পানি আপনাদের খেতে হবে। ঠিকমতো পরিশ্রমের পাশাপাশি ঘুমাতে হবে, ন্যূনতম 6 ঘন্টা পার ডে ঘুমাতেই হবে। সো এগুলা না করলে কিন্তু খুবই বিপদ। আর যারা দক্ষিণ কোরিয়াতে আছেন তাদের তো অবস্থা খুবই খারাপ, অনেক সময় ডিউটি করেন, ডিউটিগুলো স্ট্রেট করার চেষ্টা করবেন, ডিউটির ফাঁকে ফাঁকে একটু মুভ করার চেষ্টা করবেন। যেদিন অফ ডে থাকে সম্পূর্ণ রিল্যাক্স থাকবেন। ওখানে সুইমিং করার ব্যবস্থা আছে, ওই সকল দেশে সাঁতার কাটবেন, স্পেশালি যারা দক্ষিণ কোরিয়াতে থাকেন। আর মধ্যপ্রাচ্যে ভাইয়েরা খাবারের সমস্যা সবচেয়ে বেশি হয়, আপনারা খাবারে খুব সাবধান। এই ভাজা পোড়া মাংস, লাল মাংস, গরু, খাসি, ছাগল, ভেড়া, মহিষ, এই সকল দুম্বা বা হরিণ, এই সকল মাংস যতদূর সম্ভব অ্যাভয়েড করবেন। মুরগি পরিমিত খেতে পারেন, দুধ, ডিম এগুলা খাবেন, শাক সবজি, প্রচুর শাক সবজি খাবার খাবেন, মোটা হবেন না। অতিরিক্ত মোটা মধ্যপ্রাচ্যের ভাইদের জন্য সমস্যা হয়। আবার অনেকে নিচে বসে বসে কাজ করে, মাজরার কাজের ক্ষেত্রে এগুলা ট্রেনিং দিয়ে নেবেন এবং ব্যায়ামগুলা দেখে আমার ইউটিউবে শিখে নেবেন। তো আশা করি আপনাদের আজকের আমার এই চিকিৎসা পরামর্শ এটা আপনাদের উপকারে আসবে। আল্লাহ পাক আমার এই চিকিৎসা পরামর্শ আপনাদের জীবনকে সুস্থ সুন্দর রাখতে, শারীরিক মানসিকভাবে ভালো থাকার জন্য উপকারে যেন আসে আপনাদের, আমি সেই কামনা করছি। এটা একটা শেফা হিসাবে যে আপনাদের কাজে লাগে। আমার জন্য আপনারা দোয়া করবেন, আপনারাও ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।